আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আছি ভালো। কেন দুঃখে থাকি, কষ্টে থাকি, আলহামদুলিল্লাহ বলতে হয়। তো আজকে একটা কথা বলি, বর্তমান অর্থনীতিতে যে সমস্যা চলতেছে ভাই, ঘরে তো শান্তি হচ্ছে না, অনেকের কষ্ট হইতাছে ভাই। কৃষকদের, সাধারণ মানুষ আমরা যারা দিন আনে দিন খাই, তাদের জন্য অনেক কষ্টকর হচ্ছে। এই কষ্টের সময় ভাই কেউ পাশে থাকবে না। টাকা না থাকলে ভাই পৃথিবীর কেউ ভালোবাসে না। টাকা না থাকলে কেউ ভালোবাসে না, সে মা হোক, মা ছাড়া একমাত্র নিঃস্বার্থভাবে মাই ভালোবাসে, আর কেউ ভালোবাসে না ভাই। ভাই যার যার মা বাইসা আছে ভাই, সবাই মার খোঁজ খবর নিয়েন। মার কি লাগবে, মা কি খাইছে, মা খাইলো কিনা, মার শরীর অসুস্থ না সুস্থ, অনেক কিছু আছে জানেন, মারা সন্তানদের বলতে পারে না। অনেক পার্সোনাল জিনিস মহিলাদের লেগে থাকে, প্রয়োজন হয়, অনেক সন্তানরা বোঝে না, জানে না। আল্লাহ তো অবশ্যই আপনারা মার প্রতি থাকবেন ভাই। ভাই একটা জিনিস মনে রাখবেন, আজকে মা মরে গেলে বাপ তালিয়ে যায়, বাপ খোঁজ খবর নেয় না। আরে ভাই, বাপ তো বাইচা থাকতেই খোঁজ নেয় না, জন্ম বাপে আর একটা যদি বিয়া করে আর খোঁজ নেয় সন্তানদের? কন নেয় না ভাই। তো অবশ্যই মার খোঁজ খবর নিয়েন। আর যাদের মা মারা গেছে অবশ্যই মার জন্য দোয়া করবেন, এতিম খাওয়াবেন, মার কাছে আল্লাহ তাআলার কাছে দোয়া চাইবেন, রহমত চাইবেন। আর যারা বেঁচে আছে তাদেরকে বলতেছি, অবশ্যই মার কোনটা প্রয়োজন না প্রয়োজন পূরণ করেন ভাই। ভাই আমি জানি মা কি জিনিস। আমার মা ছোট্টতে ভাই আমগরে অনেক কষ্ট করে মানুষ করছে ভাই। মারে কষ্ট দিয়েছি, কিন্তু মারে কোনোদিন ফেলাই না ভাই, ফেলাই না। মার উপর দিয়ে কখনো কোনো কথা বলি না ভাই। মার যদি পৃথিবীতে ভাই সব থাকলে মার মতো কাউরে পাই নাই ভাই। শ্বশুর কন, শাশুড়ি কন, আত্মীয় স্বজন কন, মার মতো কেউ ভালোবাসে না ভাই। ভাই আমার মার জন্য অবশ্যই দোয়া করবেন। আমার মা অনেক অসুস্থ, আমার মা যেন সুস্থ হয়ে যান, আমার মার জন্য দোয়া করবেন। আর আমাকে যারা ফলো দেন নাই অবশ্যই ফলো দিবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।